বলিব দুঃখের কথা বলা যাবে না, পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না, কেনার মতো জনগণের স্বস্তি ভাইরে মিলে না, স্বস্তি ভাইরে মিলে না। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না, পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না। বড় মাছ তো কিনতে গিয়ে কিনতে ভাইরে পারি না, ছোট মাছ তো কিনে নিয়ে বোঝাই আমরা সান্ত্বনা, বোঝাই আমরা সান্ত্বনা। কথায় আছে মাছে ভাতে বাঙালি তো ভাই, মাছের নামটা বাদ দিয়ে তো ডালে ভাতে খাই। কথায় আছে মাছে ভাতে বাঙালি তো ভাই, মাছের নামটা বাদ দিয়ে তো ডালে ভাতে খাই। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না, গরিব দুঃখীর কথা ভাইরে এখন তো কেউ ভাবে না, এখন তো ভাই ভাবে না। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না। বড় মাছ তো কিনতে গিয়ে কিনতে ভাইরে পারি না, ছোট মাছ তো কিনে নিয়ে বোঝাই আমরা সান্ত্বনা, বোঝাই আমরা সান্ত্বনা। কথায় আছে মাছে ভাতে বাঙালি তো ভাই, মাছের নামটা বাদ দিয়ে তো ডালে ভাতে খাই। ডাল ভাতেরই কথা মুখে কি বলিব এখন ভাই, তিরিশ টাকার চাল যে এখন আশি টাকায় খেতে হয়, আশি টাকায় খেতে হয়। আশি টাকার সোয়াবিন তেল দুইশো টাকা খাই, দশ টাকারই আলু ভাইরে ষাট টাকাতে খাই।
দশ টাকারি আলু ভাইরে ষাট টাকাতে খেতে হয়। গরিব দুঃখীর কথা ভাইরে কেউ ভাবে না এখন ভাই, কেউ ভাবে না এখন ভাই। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না। এসি রুমের বাতাস খাইয়া জেগে ভাইরে ঘুমাইলা, জেগে ঘুমাইলে ভাইরে কেউ তো এখন জাগে না, কেউ তো এখন জাগে না। গরিব দুঃখী চলবে কি সে কেউ তো ভাবে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না।
প্রিয় দর্শক, পথে ঘাটে প্রান্তরে সবসময় আপনাদেরকে দেখায় বিভিন্ন প্রতিভাবান লোক। আপনারা যারা যারা গান দেখছেন, বিভিন্ন মানুষ কিন্তু ভাইরাল হয়েছে, তার মধ্যে এই একজন লোক কিন্তু ভাইরাল, অনেকেই হয়তো এর গান এর আগেও শুনেছেন। তো ভালো নাই যে কথাটা বলেন, আসলে কেন ভালো নাই?
ভালো নাই বর্তমান, মানে আয়ের থেকে আমাদের ব্যয়টা হয়ে গেছে বেশি। যেমন আমাদের শ্রমিকের ঘামের এবং শ্রমের মূল্য তো কেউ দিচ্ছে না।
প্রিয় দর্শক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক গান দেখছেন, এই ভাইয়ের গানও দেখছেন, এই গান এই গানটাও শুনলেন। তো বর্তমানে বাজারের যে ব্যবস্থা, যে অবস্থা, সেগুলো নিয়েই কিন্তু এই ভাই গানটা বানাইছে। এই ভাইয়ের গান কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন আমি ভিডিও থেকে বিদায় নেব। সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।